সেই মেট্রো ঢুকে গেছে এইটা
ফোনটা ঢোকাও,
দক্ষিণেশ্বর। ওরে ভিড় দেখ।
ফোনটা ঢোকাও, উঠবো তো।
এসো না, মেট্রো চাপবি, এসো না, ওই দেখ মেট্রো, এই যে দাঁড়িয়ে রয়েছে দেখ রাস্তার ওই পিঠে। এইটা
তুমি একটা হাত এরকম করে দাও তো মাঠে।
মেট্রো চাপবি তো? মেট্রো চাপবি আছে, মেট্রো চাপবি কিনা বল, চাপবি তো? ওইটা বেরিয়ে গেল, ওইটা বেরিয়ে গেল, যা ওইটা বেরিয়ে গেছে, ওইটা বেরিয়ে গেল,
না, ওটা পচা, আমাদের এর থেকে ভালো আসবে। হ্যাঁ, পচা, যা
ওইটা চলে গেল, যা টাটা করে দে, টাটা,
টাটা করে, টাটা করে, টাটা। বল আমাদের ভালো হচ্ছে।
যা বেরিয়ে গেছে মেট্রো।
আমি কিন্তু খাবো একটা, আমি আইসক্রিম খাবো একটা, তুমি খাবে তো?
এটা কি ধর্মতলা মাঠ? না ধর্মতলা
কবি
মাঠ আর মাঠ, এইদিকে
এইদিকে ঘুরতে আসা বেশ ভালো হলো।
পুরো মাঠ, কিছু দেখা যাচ্ছে না।
সেই দেখো,
ওই যে খেলা হচ্ছে, এটা ধর্মতলা মাঠ বলে তাই তো? ক্রিকেট মাঠ। হ্যাঁ,
আইসক্রিম পাচ্ছে না।
এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, কই দেখতে পাচ্ছি না, জুম করি দাঁড়া।
ও যাবে?
আরে ওটা এখানে নাকি বড় মন লাগছে, এখান থেকে তোর হচ্ছে 2-3 ঘন্টার গেট, গাড়ি দিয়ে যেতে পারবি?
আইসক্রিম, আইসক্রিম খাবো।
ভিক্টোরিয়াটা কই দেখতেই পাচ্ছি না তো, উনি আসছে। এই যে ভিক্টোরিয়া, এটা ধর্মতলা ব্রিগেড মাঠ, ঘুরতে এলাম। এই যে কত বড় মাঠ। হ্যাঁ, এটা ভিক্টোরিয়াটা, ভিক্টোরিয়াটা দেখা যাচ্ছে। মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা, কত লোক দেখছে। বড় মান্নার বাবা বসে পড়েছে যে। কত বড় মাঠ, মাঠের কুল কিনারা।
আবার আইসক্রিম।
ভিক্টোরিয়াটা দেখা যাচ্ছে না, এই বড় গাছটার আবডাল হয়ে গেছে। ও আমি খাবো না আইসক্রিম, না না আমি খাবো না আইসক্রিম, খাবো না।
এটা কি কি কলকাতা পুলিশ ক্লাব বললো, পুলিশের ক্লাব।
ঠিকই আছে, আমরা ভুল জায়গায় দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ।
আমরা ওই পারে দাঁড়িয়েছিলাম।